Thank <laughs> you. আফগানিস্তান পাকিস্তান সংঘাতের আড়ালেই তীব্র হচ্ছে নয়াদিল্লি ইসলামাবাদ উত্তেজনা এবার দুই চির প্রতিদ্বন্দ্বের মতবিরোধের উত্তাপ ছড়ালো জাতিসংঘের নিরাপত্তা পরিষদে নিউ ইয়র্কে নিরাপত্তা পরিষদের বৈঠকে আফগানিস্তানের পক্ষ নিয়ে ভারতের প্রতিনিধি হারিস অভিযোগ করে বলেন আফগানিস্তানের বাণিজ্য পথ বন্ধ করে এক ধরনের বাণিজ্য সন্ত্রাস চালানো হচ্ছে তার দাবি পাকিস্তানের এমন কর্মকাণ্ড বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়মের স্পষ্ট লঙ্ঘন এবং কার্যত যুদ্ধ ঘোষণার মতো চাপ সৃষ্টি করছে সীমান্তে সাম্প্রতিক সংখ্যাতে আফগান বেসামরিক নাগরিক নিহত হওয়ার নিন্দা জানিয়ে 하ডিস আরও বলেন ভূখণ্ডগত অখণ্ডতার প্রতি সম্মান দেখানো জরুরি একই সঙ্গে তালেবানকে সন্ত্রাসি নেটওয়ার্ক নিয়ন্ত্রণে আনার এবং সীমান্ত আক্রমণ বন্ধের আহ্বান জানায় নয়াদিল্লি আপনাকেই বলছি ইনস্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিত জবাব দিতে ছাড়েনি পাকিস্তান বৈঠকে দেশটির দূত আসিম ইফতিকার আহমেদ দাবি করেন আইএসআইএস আল কায়দা তেহরিকি তালেবান পাকিস্তান ও বালুচ বিচ্ছিন্নতাবাদীরা আফগান ভূখণ্ডে অনায়াসে সক্রিয় অবস্থায় রয়েছে তার দাবি এবছরই আফগানিস্তান থেকে পরিকল্পিত হামলায় পাকিস্তানে প্রাণ হারিয়েছে প্রায় বারোশো মানুষ এদিকে টিটিপি যোদ্ধাদের আফগানিস্তানের সক্রিয় থেকে প্রতিবেশী দেশগুলোর হামলা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি বলে উল্লেখ করেছে চীন এই অচল অবস্থার মধ্যে আফগানিস্তান পাকিস্তান উত্তেজনা নিরসনের উদ্যোগ নিয়েছে ইরান আগামী ১৬ ও সতেরো ডিসেম্বর তেহরানে দুই পক্ষ বৈঠকে বসতে যাচ্ছে মালিহা সময় সংবাদ